আল্লাহ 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 তোমায় পাইতে কান্দে পাগল পবন দাও লাগো হেলালে আমায়।
কোন সাধনে পাই মগ মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ, আমি কোন সাধনে পাই মগ হেলালে তোমার রাঙ্গা দুই চরণ পাইতে কান্দে পাগল মন মশলা মুর্শিদ রে তোর প্রেমা গো আমার অন্তর কইরা কাওয়া আল্লাহ রে আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা। মুর্শিদ রে তোর প্রেমা গো আমার অন্তর কইরা কাওয়া আল্লাহ রে আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা। একজন নবীয়া ছিল গো সোনার মদিনায়, যাহার উপর দরুদ পড়ে স্বয়ং রাব্বানা। একজন নবীয়া ছিল গো সোনার মদিনায়, মাশাআল্লাহ। নবী যদি না আসিত কিছু পয়দা না করিত গো, আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর উসিলায়। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়, মাশাআল্লাহ। জবান করেন। পারে রবে আসলেন নবী মানব বেশে গো, বনের পশু নবী ছিল, মুনাফিক ছিল না। একজন নবী ছিল গো সোনার মদিনায়, মাশাআল্লাহ। ছিল গো সোনার মদিনায়, খেলা খেলাইছে
দয়াল রে খেলা চমৎকার না ফাকে মা নুরবানাইয়া বসাই সবা যাওয়া রে কি খেলা খেলাইছ দয়াল রে মাশাআল্লাহ। দয়াল নবীজি গো আমার গরিব নাসিল ইহ দেওয়া রীতে নবী কর্মের জন্য গেল। মাশাআল্লাহ। কি না কর্ম করবে গো নবী আমার 70 বালতি পানির বদলায় একটা কুরমা পাবে। 70 বালতি পানি যখন নবীজি উঠাইল আসল দিতে রশি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে।
যেহেতু ভাই চলে আসছেন, সবাই আকর্ষণ দিল মন ওনার দিকে, ওয়াজের দিকে মন না থাকলে বক্তার ওয়াজ আসে না, কথা কোন ঠিক কি না? এক দ্বিতীয়ত হলো রৌদ্রের মাঝখানে বসার মতো কোনো সুযোগ নাই। আপনাদের কাছে অনুরোধ করব, আমার সাথে আসলে আল্লামা তাহিরি ভাইয়ের রুহানি সন্তান শায়ের মোহাম্মদ শাহিন আলম, উনি যেহেতু এসেছে আপনাদের জন্য নাতের গজল। এখানে আমার আব্বা জান আছেন, বিশেষ করে হাফেজ অলিউল্লাহ আশিকি 10 জন বাছাই করা গিয়াসউদ্দিন তাহিরি ভাই অলিউল্লাহ আশিকি সহ শেখ সাদি আবদুল্লাহ, জহিরুল ইসলাম ফরিদি সহ ওনাদের বাছাই করা জিক্রি মোস্তফা, আর একটা আনিছেন হৃদয়ে মদিনা, দুইটা নাতের গজল বই। যারা নাত শিখতে চান, শুধু নাত নয়, যেই নাতের উসিলা আপনার কলজিয়ার মধ্যে মহাব্বত নবীর পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে। নবী বলেন আলা আলা ঈমান লিমাল্লাহ মহাব্বত আলা, যার কলিজা নবীর প্রেম নাই, মহাব্বত নাই, সে কখনো ঈমানদারের কাতারে যেতে পারবে না। আমি শুধু হুজুরের দোয়া নেওয়ার জন্য আসলে আসছি। 12টায় হুজুর বলছে আমাকে দিবে, 12টা 10-এ আসছি। তো এই জোহরের আগে তো মানুষ ছিল না, বসার প্লেস ছিল না, আরও রৌদ্র ফকরতা ছিল। তো এখান থেকে দোয়া করবেন আল্লাহ যেন যানজট থেকে হেফাজত করে আমাদেরকে বাকি দুইটা মাহফিল আমি করার সুযোগ করে দেয়। গতকালকে আমি হবিগঞ্জ করে সকালে বাসায় আসছি, খুব ক্লান্ত শরীরটা, শুধু দোয়া চাই আপনাদের কাছে। আমি আপনাদের এই এলাকার জামাই, যেহেতু অনুরোধ থাকবে আপনারা মন দিয়ে ভালোবাসা দোয়া করে যাবেন। আর এই জিক্রে মোস্তফা এবং কি হৃদয়ে মদিনা, যারা নবীকে ভালোবাসেন, এখানে আল্লামা অলিউল্লাহ আশিকি ভাইয়ের গজল আছেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এইভাবে অনেক গজল আছে, আপনারা নিয়ে যাবেন হাদিয়া 50 টাকা দিয়ে। একটু নারায় হবে, নারায়ে তাকবীর, এই আওয়াজে খুশি হবে না? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের আগমন,
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা স্বাগত,
এই মাহফিল কমিটির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দা।